ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে স্বাগত আজকে একটা নতুন একটা ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম প্রোডাক্টটা হলো ঝুমকাপড় উপরে আপনার কাটচুপির কাজ ঝুমকাপড়ে কাঠচুপির কাজ অসাধারণ একটা কাজ দেখেন অসাধারণ একটা কাজ মালটা কিন্তু আসলে স্যাম্পল পিস হ্যাঁ আর এস খুব সময় সীমিত আর মাল আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি অফার দিচ্ছি ডিসকাউন্ট অফারে তিনটা কালার আছে ডিসকাউন্ট অফারে দিচ্ছি আমি কালারগুলো দেখাই দিই কালার দেখা নাগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট অবশ্য চাঁদনি চক মার্কেট তৃতীয়তলা সাত নম্বর বিল্ডিং পঁচাশি নম্বর দোকান মাইমুনা ফ্যাশন ওয়ার্ড হ্যাঁ আমাদের শোরুমটা কিন্তু আসলে চাঁদনি চকের তিনতলা ভিতরে একটু ভিতরে কষ্ট করে রাখতে হবে আমি প্রোডাক্টটা দেখাই দিচ্ছি তিনটা কালার আছে আমি একটু রেটটা দেখাই দিচ্ছি দেখেন আমাদের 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 রেটটা দেখাই দিচ্ছি এটা রেট হলো যে আপনার তিন হাজার ছয়শো টাকা আমার ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকায় একদম আপনার অফার সুপার ডুপার অফার হ্যাঁ যার যেটা লাগবে ইনশাল্লাহ খুব দূরত্ব স্ক্রিনশট দেয় এগুলো কিন্তু আসলে ফ্যান্সির্ক ফ্যান্সি ওয়ার্ক এগুলো পরে জুম না আরাম ডিফারেন্ট জিনিস ব্যতিক্রম যেগুলো অ্যাভেলেবেল পাবেন না এগুলো কিন্তু আপনার দুবাই প্রোডাক্ট দুবাই প্রোডাক্টের মাল এগুলো অ্যাভেলেবেল পাওয়ার কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই আমি কালারগুলো দেখাই দিচ্ছি তিনটা কালার খুব সীমিত আর খুব সীমিত জমা সময়ের জন্য আমরা অফারটা দিচ্ছি ছত্রিশশো টাকার মাল মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ভাইবার পাঠিয়ে দেবেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আর আমাদের শোরুম যারা আসতে চান তাদের ওই ঠিকানায় চলে আসে হ্যাঁ আমি কালারগুলো দেখাই দিই আপনাকে এটা হলো আপনার কলিজা কালার উপরে সুন্দর করে আপনার সাদা সাদা এই দিয়ে ডিজাইন করা হয়েছে আর আপনি আবরণ বলি আপনাকে এটা কিন্তু আসলে কাঠচুপির একটা কাজ খুব সুন্দর করে নিখুঁত মাল্টি কাজ মাল্টি কাজ কাঠচুপির মাল্টি কাজ কালার আছে মাত্র তিনটা কালার দেখাই দিয়ে আপনাকে তিনটা কালার আছে যার যেটা লাগবে ইনশাল্লাহ ওই যে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠা দিবেন এটা হলো আপনার ব্ল্যাকের উপরে ব্ল্যাকের উপরে হোয়াইট আর আপনার হাতাটা কিন্তু গুটি হাতা টাইপের পাচ্ছেন গতি হাটা রাবারের হ্যাঁ গটি হাতা রাবারের খুবই স্মুথে স্মুথ একদম পাবে জিনিসও অসাধারণ জিনিস ফেন্সি বরখা আর এই একটা আছে পিঁয়াজ কালার খুব ইস্টিক সীমিত একদম সীমিত আর অফার চলতেছে এটা খুব অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য আমার স্টক কম ইনশাআল্লাহ স্যাম্পল বুঝে আবার আসছে আবার অ্যাভেলেবেল আসার সম্ভব না খুব সীমিত খুব সীমিত সময়ের জন্য এই অফারটা মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন সাতত্রিশশো টাকা বোরখা যাদের লাগবে সদা এই মুওয়ার্স পাঠিয়ে দেবেন আর যারা শরীর আসতে চান সেইটি এখানে চলে আসবেন আসসালামু আলাইকুম রহমতুল্লা